আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে কাতারের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের দুইটাই এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman bangladesh airlines এবং qatar airways. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যাক্সিমাম ডেটগুলোতে কিন্তু টিকিট সোল্ড আউট, আর সপ্তাহে কিন্তু 4 দিন flight যায় ঢাকা থেকে দোহা এয়ারপোর্টে biman bangladesh airlines. তো যার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ডেটেই টিকিট নেই। তো যাই হোক, প্রথমে যদি আমরা 1 তারিখ থেকে শুরু করি, 1 তারিখ 2 তারিখ টিকিট সোল্ড আউট, 3 তারিখে flight নেই, এরপর 4 তারিখ টিকিট সোল্ড আউট, 5 তারিখে flight নেই, 6 তারিখে টিকিট সোল্ড আউট, 7 তারিখ flight নেই, 8 তারিখ টিকিট সোল্ড আউট, 9 তারিখেও টিকিট সোল্ড আউট, 10 তারিখ flight নেই, 11 তারিখ আছে 1,40,511 টাকা, 12 তারিখ flight নেই, 13 তারিখ টিকিট সোল্ড আউট, 14 তারিখে flight নেই, 15 তারিখ টিকিট সোল্ড আউট, এরপর 16 তারিখ আছে 53,781 টাকা, এরপর 17 তারিখ flight নেই, 18 তারিখ আছে 53,781 টাকা, 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 53,781 টাকা, 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 47,881 টাকা, 23 তারিখ আছে 47,881 টাকা, 24 তারিখ flight নেই, 25 তারিখ আছে 47,881 টাকা, 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 47,881 টাকা, 28 তারিখ flight নেই, এরপর 29 তারিখ আছে 47,881 টাকা এবং 30 তারিখ আছে 44,931 টাকা। তো আপনারা দেখতে পেলেন ম্যাক্সিমাম ডেটগুলোতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু টিকিট সোল্ড আউট। তো আমরা যদি কাতার এয়ারওয়েজের ভাড়াগুলো চেক করে দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কাতার এয়ারওয়েজের সেপ্টেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে 1,18,681 টাকা, 2 তারিখ আছে 1,31,071 টাকা, এরপর 3 তারিখ আছে 1,09,241 টাকা, 4 তারিখ আছে 1,31,071 টাকা, 5 তারিখ আছে 1,16,439 টাকা, এরপর 6 তারিখ আছে 1,16,439 টাকা, এরপর 7 তারিখ দেখতে পাচ্ছি 1,31,071 টাকা, 8 তারিখ আছে 1,18,681 টাকা, 9 তারিখ আছে 1,18,681 টাকা, 10 তারিখ আছে 1,09,241 টাকা, 11 তারিখ আছে 1,18,681 টাকা, 12 তারিখ আছে 1,08,297 টাকা, এরপর 13 তারিখ আছে 1,08,297 টাকা, 14 তারিখ আছে 1,18,681 টাকা, 15 তারিখ আছে 99,447 টাকা, 16 তারিখ আছে 1,18,681 টাকা, 17 তারিখ আছে 1,08,297 টাকা, 18 তারিখ আছে 1,28,711 টাকা, 19 তারিখ আছে 95,671 টাকা, 20 তারিখ আছে 94,845 টাকা, 21 তারিখ আছে 85,995 টাকা, 22 তারিখ আছে 85,995 টাকা। এভাবে আমরা 23, 24, 25 সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 85,995 টাকা, 26 তারিখ আছে 94,845 টাকা, 27 তারিখ আছে 94,845 টাকা, এরপর 28 তারিখ আছে 85,995 টাকা, 29 তারিখ 30 তারিখ সেম বিমান ভাড়া 85,995 টাকা। তো এটা ছিল কাতার এয়ারওয়েজের বিমান ভাড়া। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।